এই মুহূর্তের সবথেকে বড় খবর সন্দেশখালীর তৃণমূল নেতা ও গুন্ডা শেখ শাহজাহানকে নিয়ে কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। গতকালই শেখ শাহজাহান ইডি স্পেশাল আদালতে আবেদন করেছিলেন জামিনের জন্য। সেই মামলার শুনানি ছিল আজকে ইডি স্পেশাল আদালতে। সেই শুনানিতে কি হলো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। আজকে আর হলো না, আগামী শনিবার শেখ শাহজাহানের দায়ের করা আগাম জামিনের শুনানি হবে বলে জানিয়ে দিল ইডি আদালত। সূত্রের খবর, সন্দেশখালী কাণ্ডের মাস্টারমাইন্ড তথা তৃণমূল নেতার বিরুদ্ধে পরবর্তী পদক্ষেপ করতে আইনি পরামর্শ নিতে চাইছে কেন্দ্র গোয়েন্দা সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। আরও পরিষ্কারভাবে বলতে গেলে আদালতের কাছে আবেদন করতে পারে যাতে যে কোনো প্রয়োজনে সন্দেশখালীর এই তৃণমূল নেতা শেখ শাহজাহানের বিরুদ্ধে যে কোনো পদক্ষেপ করতে পারে ইডি, সেই রকমই আবেদন জানাতে পারে এবং লুকআউট নোটিশ জন্য, মানে লুকআউট নোটিশ জারির জন্য আবেদন করতে পারে ইডি। তাই তারা আদালতের কাছে কিছুটা সময় চেয়ে নেয় আজকে। আজ মঙ্গলবার তাদের সেই সময় দিয়ে দেন বিচারক। অন্যদিকে এর মধ্যে যদি শেখ শাহজাহানকে গ্রেপ্তার করে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের গোয়েন্দারা, সেক্ষেত্রে শেখ শাহজাহানের আর কিছু করা থাকবে না। অর্থাৎ আগামী শনিবারের মধ্যে যদি শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে পারে ইডি, তাহলে সেক্ষেত্রে জামিনের আবেদন আর কার্যকর হবে না। এটাও একটা বড় মাস্টার স্ট্রোক হতে পারে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের। সেই জন্যই কিছুটা সময় চেয়ে নিয়েছেন ইডির গোয়েন্দারা। ইডির হাতে শেখ শাহজাহানের বিরুদ্ধে কোনো তথ্য নেই বলে দাবি করেছে শেখ শাহজাহানের আইনজীবী, কিন্তু সেটা কতটা যুক্তিযুক্ত সেটা এখনই বলার কোনো রকম সময় আসেনি।